বন্ধু, এসআইআর শুরু হয়ে গিয়েছে আর এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে আমাদের BLO। তো তোমাদের মূল্যবান কাগজপত্র বা ডকুমেন্টসগুলো ঠিকঠাক ব্যক্তির কাছে, মানে ঠিকঠাক BLO-র কাছে পৌঁছাচ্ছে কিনা একটু ভালোভাবে দেখে নাও তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে, যে তোমাদের BLO-র নাম কি, BLO-র মোবাইল নম্বর কি, সেটা অবশ্যই ভালোভাবে দেখে নাও। তো বন্ধু, এর জন্য আমাদের ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করলে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো। ওপরে সার্চ বার আছে, সার্চ বারের উপরে টাচ করব। তো টাচ করলে ওখানে আমি টাইপ করব ইলেকটোরাল রোল। তো বন্ধু দেখো, ভালো করে দেখো, ইলেকটোরাল রোল লিখেছি, নিচে চলে এসেছে। তো নিচেরটা আমি টাচ করে দেবো। তো এই আমি ইলেকটোরাল রোলের উপরে টাচ করে দিলাম। তো নিচের দিকে একটু ভালো করে দেখো, এখানে ইলেকটোরাল রোলস লেখা আছে, মানে 3 নম্বর যে ওয়েবসাইটটা ওখানে আমি টাচ করলাম। টাচ করতে এখন অন্য একটা ইন্টারফেস ওপেন হয়েছে। তো যেখানে ওপরের দিকে দেখো ইলেকটোরাল সার্ভিসেস লেখা আছে, তো ইলেকটোরাল সার্ভিসেসের উপরে টাচ করব। তো এই আমি টাচ করে দিলাম। এখন আমরা নিচের দিকে নামবো। তো একটু নিচের দিকে উপরের দিকে টেনে টেনে তুলবো, নিচের দিকে আসবো, এসে এখানে দেখবো যে নো your polling station লেখা আছে। তো বন্ধু, এই নো your polling স্টেশনের উপরে আমি টাচ করে দেবো। তো এই আমি পোলিং স্টেশনের উপরে টাচ করে দিলাম। টাচ করতে একটু অপেক্ষা করবো বন্ধু। তো এখানে ভালো করে দেখো, এখানে তোমাদের যে ভোটার আইডি কার্ডের এপিক নম্বরটা থাকে, সেই এপিক নম্বরটা উপরে বসিয়ে দেবে। তো এপিক নম্বরটা আমি দিয়ে দিয়েছি, তো নম্বরটা আমি ঢেকে রেখেছি। তো বন্ধু, তোমরা এপিক নম্বরটা দিয়ে দেবে। পরে এখানে ক্যাপচা কোড আছে, তো ক্যাপচার কোডটা দিয়ে দেবে। আমি আমার ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি, ZS4Z4Z। Captcha কোডটা দিয়ে এখানে সার্চ বার আছে, নিচে সার্চ বারের উপরে আমি টাচ করে দেবো বা সার্চ করে নেবো। তো এই আমি সার্চ করে নিলাম। এখন একটু ভালো করে দেখো, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, মানে আমার BLO-র যে নাম আর BLO-র যে মোবাইল নম্বর সেটা পরিষ্কার দেখতে পাচ্ছি। তো দেখো BLO-র নাম এবং নম্বর, তো নম্বরটা ঢেকে রেখেছে, নামটা একটু অন্তত দেখাচ্ছি। তো অনুপ কুমার, তো পরেরটা ঢাকা আছে, যাই হোক ঢেকে রেখেছি। তো এখন তোমরা মানে ERO এবং BEO এদেরও নাম তোমরা দেখতে পাবে, নিচের দিকে আছে। তো আমি একটু ঢেকে রেখেছি, ব্লার করে রেখেছি। তো তোমরা তোমাদের নিজেদের আইডেন্টি কার্ডের এপিক নম্বর দিয়ে তোমরা দেখে নেবে। তো বন্ধু, বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।